সপ্তদশ শতকে ইংল্যান্ডের বিপ্লবে লেভেলার ও ডিগারদের ভূমিকার মূল্যায়ন করো। সপ্তদশ শতকে ইংল্যান্ডে যে সমস্ত ঘটনা প্রবাহ ইউরোপের রাজনীতিকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিল তার মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ ঘটনা ছিল ইংল্যান্ডের গৃহযুদ্ধ। রাজতন্ত্র এবং পার্লামেন্ট, পরবর্তীকালে রাজা ও সংসদের যৌথ বাহিনী ও সেনাবাহিনীর মধ্যে সংঘটিত গৃহযুদ্ধ একাধিক কারণে সংঘটিত হয়েছিল। অর্থনৈতিক বৈষম্য, মঠ ব্যবস্থার উচ্ছেদ, গ্রামীণ জীবনযাত্রায় পরিবর্তন, অভিজাত ও মধ্যবিত্ত সম্প্রদায়ের ক্ষমতা বৃদ্ধি, পিউরিটানদের সংখ্যা বৃদ্ধি, সর্বোপরি মূল্যবৃদ্ধি ও অধিক মাত্রায় কর এবং পার্লামেন্ট প্রণীত আইন রাজতন্ত্রের বিরুদ্ধে জনগণের ক্ষোভকে বাড়িয়ে দিয়েছিল, যা চরম পরিণতি ছিল ইংল্যান্ডের গৃহযুদ্ধ। এই গৃহযুদ্ধকে ক্লারেন্ডন মহাবিদ্রোহ আখ্যা দিয়েছেন। গার্ডিনার এই যুদ্ধকে পিউরিটান বিপ্লব রূপে চিহ্নিত করেছেন। আবার ক্রিস্টোফার হিল এই সময়ের ইংল্যান্ডের আর্থসামাজিক অবস্থার বাস্তব ও গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি ইংরেজ মানসিকতাকে যেভাবে প্রভাবিত করেছিল তার উপর বেশি গুরুত্ব দিয়েছেন। তার মতে এই সংঘাত ছিল ফিউডাল অভিজাতদের বিরুদ্ধে পুঁজিবাদী জেন্ট্রি শ্রেণীর বিদ্রোহ। তবে এ বিষয়ে লক্ষণীয় ছিল যে গৃহযুদ্ধকে কেন্দ্র করে তত্ত্বের ঘাত প্রতিঘাত বুদ্ধিজীবীদের মধ্যে সীমাবদ্ধ না থেকে জনসাধারণের স্তরে ছড়িয়ে পড়েছিল। রাজনীতির একটা প্রধান উপাদান হিসাবে এ সময় জনমত একটা সক্রিয় ভূমিকা নিতে শুরু করেছিল এবং গণস্তরে এই আন্দোলনের মধ্যে সবচেয়ে প্রবল হয়ে উঠেছিল লেভেলার ও ডিগার গোষ্ঠী। লেভেলাররা ছিল গণতান্ত্রিক র্যাডিক্যালিজম এর সমর্থক। ধর্মীয় বিষয়ে তারা ছিল স্বাধীন, নিরপেক্ষ এবং নিয়ন্ত্রণমুক্তদের সমগোত্রীয়, ধর্মীয় সহিষ্ণুতার সমর্থক। তবে গৃহযুদ্ধের রাজনৈতিক লক্ষ্য সম্পর্কে তাদের ধারণা ছিল স্পষ্ট। তারা আশা করত যে বিপ্লবের সাফল্যের পর দেশের সংবিধানের ভিত্তি হবে আরও উদার এবং গণভিত্তিক। লেভেলাররা এ বিষয়ে সচেতন ছিল যে উদারনীতির সংজ্ঞা সকলের কাছে সমান নয়। রক্ষণশীল ও বিত্তশালীদের বিচারে যা উদারনীতি, বিত্তহীনদের কাছে তা আদৌ উদারনীতি নয়। ক্লার্ক পেপার্সের তাদের ধ্যান ধারণা এবং মতবাদ যতটুকু ব্যাখ্যা রয়েছে তা থেকে প্রমাণ করা কঠিন যে লেভেলাররা সম্পত্তি সমবন্টন অথবা সামাজিক কৌলিন্য অবসান ঘটানোর জন্য আন্দোলন করেছিল। তবে লেভেলার শব্দটি বিশেষণাত্মক বা এই ইঙ্গিত বহন করে যে এই গোষ্ঠীর সদস্যরা সব ধরনের রাজনৈতিক এবং সামাজিক বৈষম্য দূরীকরণে বিশ্বাসী এবং প্রয়াসী ছিল। লেভেলাররা অভিজাতদের হাতে সমস্ত ক্ষমতা ও রাজনৈতিক সুযোগ সুবিধা কেন্দ্রীভূত হওয়ার যেমন বিরোধিতা করেছিল, তেমনি আইনজীবীরা তাদের পেশাগত সুযোগ কাজে লাগিয়ে রাজনীতির ক্ষেত্রে কর্তৃত্ব করবে তাও তারা চায়নি। ক্রিস্টোফার হিল বলেন যে এদের বেশিরভাগ ছিল গরিব, বঞ্চিত এবং নিরক্ষর বহু মানুষ, ফলে এদের আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছিল লেভেলারদের মতাদর্শে। তবে এদের পাশাপাশি বহু মধ্যপন্থীও ছিল এই গোষ্ঠীর অন্তর্ভুক্ত। লেভেলাররা পার্লামেন্টের পূর্ণ স্বাধীনতার জন্যই সংগ্রাম করেছিল, কেননা তা ছিল গণপ্রতিনিধিত্বের প্রতীক। নেতারা নির্বাচনী এলাকায় প্রদত্ত করের ভিত্তিতে আসন পুনর্বন্টনের দাবি করে। তত্ত্বগত দিক থেকে তারাই প্রথম প্রাপ্তবয়স্ক ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছিল। লেভেলারদের নেতা জন লিলবার্ন ছিলেন জনগণের অধিকারের অতন্ত্র প্রহরী, প্রশাসনের যে কোনো স্তরে দুর্নীতির কঠোরতম সমালোচক। লেভেলারদের প্রচার পুস্তিকাগুলিতে ছোটোখাটো ক্ষেত খামারের মালিক, ব্যবসায়ী, কারিগর এবং নিচের তলার মানুষের জীবনে যে অর্থনৈতিক সংকট সৃষ্টি হয়েছিল তার প্রতিফলন দেখা যায়। ফিলিস ডিন লেভেলারদের একটি মিশ্র গোষ্ঠী হিসাবে চিহ্নিত করেছেন। লেভেলারদের মধ্যে তাত্ত্বিক হিসাবে সুপরিচিত হন লিন্ডম্যানের লেখা বিভিন্ন পুস্তক পুস্তিকা। লেভেলার মতবাদের প্রধান বৈশিষ্ট্য তুলে ধরেছিলেন ম্যাগনা কার্টা, কমন ল অথবা সর্বজনীন মানবাধিকার সমস্ত কিছুর মধ্যে। তারা বিভিন্ন সময়ে মানবাধিকারের সংজ্ঞা খুঁজেছিলেন। লেভেলারদের অপর এক প্রধান নেতা রিচার্ড ওভারটন ছিলেন উগ্রপন্থী। তিনি সোচ্চার হয়েছিলেন জনগণের সার্বভৌমত্বের দাবিতে। ক্রমওয়েলের জামাতা হেনরি আয়ারটনও বকেয়া বেতনের জন্য বিক্ষুব্ধ সেনাদের অসন্তোষ কাজে লাগিয়ে লেভেলারদের শক্তি বৃদ্ধি করতে সক্ষম হয়েছিলেন। তবে লেভেলারদের সংখ্যা বৃদ্ধি করেছিল প্রধানত শহর অঞ্চলের গরিব ও মধ্যবিত্তরা এবং গ্রামাঞ্চলের কপি হোল্ডাররা। তবে তাৎক্ষণিক কোনো সাফল্য না পেলেও লেভেলারদের বহু ধ্যান ধারণা পরবর্তীকালে ইংল্যান্ডের রাজনৈতিক আন্দোলনগুলির উপর যথেষ্ট প্রভাব ফেলেছিল। এবার দেখে নেব আমরা ডিগারদের ভূমিকা। ইংল্যান্ডে র্যাডিক্যাল চিন্তাধারার বহিঃপ্রকাশ ঘটেছিল অপর এক গোষ্ঠী ডিগারদের মধ্যে, যারা নিজেদেরকে সাচ্চা লেভেলার বলে পরিচয় দিত। এই গোষ্ঠীর মুখপাত্র ছিলেন জেরাল্ড উইনস্ট্যানলি নামে এক ব্যবসায়ী। তার রচনা থেকে ডিগারদের রাজনৈতিক আদর্শ এবং কর্মপদ্ধতি সম্পর্কে ধারণা করা যায়। একদিক দিয়ে তাদের ইউটোপীয় সমাজতন্ত্রের পথপ্রদর্শক বলা যায়, কেননা তারা মনে করে যে কোনো রাজনৈতিক সংস্কারই অর্থহীন যদি না অর্থনৈতিক অসাম্যের অবসান ঘটায়।
ডিগারদের মুখে প্রথম একথা শোনা গিয়েছিল যে ঈশ্বর এবং প্রকৃতি জমি জমা সৃষ্টি করেছেন সর্বসাধারণের সম্পত্তি হিসাবে, যাতে সমস্ত মানুষ তার থেকে দিন যাপনের ব্যবস্থা করতে পারে। একচেটিয়া অধিকার এবং ওই ধরনের বৈষম্য দূরীকরণের সঙ্গে রাজনৈতিক বিপ্লবকে অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা ও জনগণের গরিবী দূরীকরণের মাধ্যম বলে মনে করত ডিগাররা। 1649 সালে ডিগারদের একটা ছোট্ট গোষ্ঠী সাধারণ অনাবাদী জমি বা পতিত জমি দখল করে সেখানে কর্ষণ করতে থাকে। জমি কর্ষণ করার এই প্রচেষ্টাই ডিগার নামের উৎস ছিল। প্রকৃত সাম্যবাদী হিসাবে নিজেদের তুলে ধরে ডিগাররা এই বক্তব্য প্রকাশ্যে প্রচার করেছিল যে গরিব মানুষও সমগ্র জাতির অংশ, ভদ্রলোক ও যাজকদের সমান অধিকার তাদেরও প্রাপ্য। তাদের দাবি ছিল সমস্ত পতিত জমি বা চাষযোগ্য জমি সাধারণ সমবায়িক ভিত্তিতে কৃষি উৎপাদনের জন্য গরিব কৃষকদের মধ্যে বন্টন করে দিতে হবে। জমি কেনাবেচার মাধ্যমে সবলদের দুর্বল ও অসহায় জমি গ্রাস করার প্রক্রিয়া বন্ধ করতে হবে। তবে এই সম্পদ ও সম্পত্তির উপর সমানাধিকার প্রতিষ্ঠিত হবে। লেভেলারদের মধ্যে অনেকেই ব্যক্তিগত বিশ্বাসের দিক থেকে প্রজাতান্ত্রিক মতাদর্শের প্রতি আকৃষ্ট হলেও রাজতন্ত্রের অবসানকে তাদের রাজনৈতিক আন্দোলনের প্রধান উদ্দেশ্য বলে মনে করতেন না। তত্ত্বগতভাবে রাজতন্ত্র বিরোধিতা তাদের মধ্যে উল্লেখযোগ্য হয়ে ওঠেনি। বিক্ষিপ্তভাবে যেটুকু প্রজাতান্ত্রিক ধ্যানধারণা কারো কারোর মধ্যে গড়ে উঠেছিল তা জাতির জীবনের পরিবর্তন ঘটানোর সমর্থ ছিল না। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। তবে একথা মানতে হবে যে স্বনির্বাচিত নৈতিকতাকে অন্তর দিয়ে গ্রহণ করার আগ্রহে বাইরের সব বাধাকে কাটিয়ে ওঠার জন্য র্যাডিক্যালদের আপ্রাণ প্রয়াস নিশ্চয়ই তাৎপর্যপূর্ণ। কারণ এই নৈতিকতা মানবিক ও জাগতিক চলমান জীবন ও জগতের সঙ্গে সঙ্গতিপূর্ণ। তাৎক্ষণিক সাফল্য বর্জিত এই আন্দোলনগুলির মধ্যেই মানুষের বিপ্লব প্রচেষ্টা মূর্ত হয়েছিল, যা জন্ম দিয়েছিল আদিম সাম্যবাদের। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তোমাদের এই পেপার সঙ্গে CC 9 ও 10 এর সাজেশান অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে, যার লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, তোমরা দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।